ভিউয়ার্স, উদয় শাড়িতে নিয়ে আসলাম ঘরে পরা সুতি প্রিন্টের শাড়ি। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রত্যেকটা কালারই সুন্দর, এগুলো রং কস গ্যারান্টি, এক দেড় বছরের গ্যারান্টি। আর এগুলো একদম অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। সরাসরি আমাদের শোরুমে এসেও যারা নিতে চান তারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমটা হলো ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার। এটা এটা হলো আপনার বেগুনি কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন, মাত্র ছয়শো পঞ্চাশ। একটা লাল কালার মাত্র ছয়শো পঞ্চাশ, এভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন ভিউয়ার্স। একটা অলিভ কালার ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। ঘরে পরা সুতি প্রিন্টের শাড়ি ছয়শো পঞ্চাশ ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে এইভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, ছয়শো পঞ্চাশ। আমাদের উদয় শাড়িটা হলো চ্যানেলটা নতুন চ্যানেল, যারা ভিউয়ার্স নিতে চাচ্ছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন শাড়ি ভিডিও পাবেন ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঘরে পরা সুতি প্রিন্টের শাড়ি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আমাদের সেবার জন্য আছে এই যে একজন লোক আছে ভাইয়া, ডেলিভারি ম্যান আছে, একদম হোম ডেলিভারি, একদম হাতে পেয়ে টাকা দিবেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যার যেটা পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন। ছয়শো পঞ্চাশ টাকা এই ঘরে পরা সুতি প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস ছয়শো পঞ্চাশ। ঘরে পরা সুতি প্রিন্টের শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন, একদম হোম ডেলিভারি দিয়ে দিব। অফার প্রাইস ছয়শো পঞ্চাশ ভিউয়ার, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনলি ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, আপনাদের বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব। মা খালাদের জন্য ঘরে পরা সুতি প্রিন্টের শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, যার যেটা ভালো লাগে অর্ডার করুন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।